হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি যাব রাঙ্গামাটি। রাঙ্গামাটি যাওয়ার মূল উদ্দেশ্য হলো রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের স্বাস্থ্য বিভাগের স্বাস্থ্য সহকারী পদে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে। আমি মহালছড়ি থেকে কিভাবে রাঙ্গামাটি আসলাম আর কি কি করলাম সব কিছু সংক্ষিপ্ত আকারে শেয়ার করব আজকের এই ছোট্ট ব্লগে। আশা করি ভিডিওটির পাশে থেকে সাপোর্ট করবেন। পবনপুত্র হনুমানের নাম নিয়ে সকাল আটটায় আমরা ঘর থেকে বেরিয়ে পড়লাম। সকাল থেকে অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে একটি সাপের দেখা পেলাম। আজকে যাব আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, আমার দেবরের সিএনজি করে। আমার মেয়ে কোথাও গেলে খুব খুশি হয়। আমার পরীক্ষার সেন্টারটির লোকেশন হলো Lakers public school and college, Kathaltali, Rangamati. কিছুক্ষণ পর পর থেমে থেমে বৃষ্টি হচ্ছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ছুটে চললাম আমাদের গন্তব্যে। আমরা এখন মানিকছড়ি থেকে রাঙ্গামাটি প্রবেশ করব। অলরেডি আমরা রূপের রানী রাঙ্গামাটিতে চলে এসেছি। মহালছড়ি থেকে আটচল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে অবশেষে আমরা পৌঁছে গেলাম লেকার্স পাবলিক স্কুল অ্যান্ড কলেজে। রাস্তার সাইডে মেইন গেট থেকে সিএনজি ভিতরে প্রবেশ করতে দিচ্ছিল না। আমরা সিএনজি থেকে নেমে হাঁটা শুরু করে দিলাম। স্বাস্থ্য সহকারী ছত্রিশটি পদে বিপরীতে প্রায় ছয় হাজার আটশো জন প্রার্থী লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবে। সেন্টারের বাইরে পরীক্ষার প্রার্থী, গার্ডিয়ান সবাই এসে হাজির। ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে সিট প্ল্যানটি দেখে নিলাম। আমার সিট পড়েছে একাডেমিক ভবন তৃতীয় তলায় তিনশো দুই নাম্বার কক্ষে। বর্তমান বাংলাদেশে চাকরির অবস্থা খুব খারাপ। প্রার্থীরা সুশৃঙ্খলভাবে সবাই আস্তে আস্তে প্রবেশ করছে। আমিও সেন্টারের ভিতর ঢুকে পড়লাম। সকাল এগারোটা থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত মোট দেড় ঘন্টা পরীক্ষার সময়। মাইকিং করে বারবার বলছিল, মোবাইল, স্মার্ট ঘড়ি, পার্স কোনো কিছু নিয়ে ভিতরে প্রবেশ করবেন না। যথাসময়ে অলরেডি পরীক্ষা শুরু হয়ে গেল। আমার মেয়ে বাইরে চিপস খেয়ে খেয়ে ওর বাবার সাথে আমার জন্য অপেক্ষা করছিল। দেড় ঘন্টা পরীক্ষা দিয়ে আমি বিশ্ব জয় করে সেন্টার থেকে বের হলাম। পাশ ফেল পরে, আসলে পরীক্ষায় অংশগ্রহণ করাটাই হলো মুখ্য বিষয়। Lakers public school and college থেকে বের হয়ে আমরা আমাদের সিএনজির দিকে যেতে থাকলাম। পেটের ভিতর শো শো করছে। এবার আমাদের ভোজন করার পালা। প্রথমে ভাবলাম হালকা নাস্তা করব, পরে দেখি নাস্তার টাইম ওভার হয়ে লাঞ্চের টাইম হয়ে গেছে। তারপর আমরা সোজা চলে গেলাম কুটুমবাড়ি রেস্তোরাঁয়। হোটেলটি পরিষ্কার পরিচ্ছন্ন মনোরম পরিবেশে বিদ্যমান। অনেক লোক বসার সুব্যবস্থা রয়েছে। তারপর ফ্রেশ হয়ে খাবার অর্ডার দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমাদের খাবারগুলো চলে আসলো। খাবারের মেনু ছিল সাদা ভাত, শুটকি ভর্তা, ডাল, টাকি মাছ ভর্তা আর হাঁসের মাংস।
ভাত খাওয়ার পর আবার অর্ডার করলাম দই আর ফিন্নি। অনেক হলো খাওয়া দাওয়া, এবার আমাদের বাড়ি ফেরার পালা। ভালো থাকবেন বন্ধুরা, আমাদের জন্য সবাই আশীর্বাদ করবেন। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করব। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। বজরংবলী সবাইকে ভালো রাখুক এই কামনা করি। টাটা।